আগের ভিডিওতে যার বিয়ে ছিল সেটা হচ্ছে তারই reception পার্টি। আমরা কিন্তু পৌঁছালাম অনেকটাই রাত্রে, অনেকটাই বলতে নটা থেকে সাড়ে নটা, কারণ শিলচর থেকে অনেকটা ভেতরে। আর আমি কিন্তু এত ধুলোর মধ্যে গিয়েছি, মানে আমার একদম সর্দি সর্দি ভাব হয়ে গেছে। তারপরে এদিক দিয়ে দেখো আমরা সবাই মিলে কিন্তু গল্প করছিলাম। রাত্রে বাজে সাড়ে নয়টা, আমরা এত দূর থেকে বাড়ি আসবো তা না করে আমরা কিন্তু বসে পড়লাম গল্পতে। আর সবাই গিয়েছিলো, সবাই একসাথে হবার পর না আমাদের গল্পই শেষ হয় না, জানি না আমরা কী কথা বলি। তারপর চলে গেলাম আমরা সবাই মিলে নতুন বউয়ের রুমে। নতুন বউকে ন্যাচারাল দেখতে খুবই সুন্দর আর খুবই মিষ্টি। তারপর কিন্তু আস্তে আস্তে চলে গেলাম আমরা খাওয়ার দিকে। দেখো সবাই মিলে একসাথে খেতে একটা আলাদাই মজা। এদিকে দেখো গৌতম, আমি, প্রীতম দাদা এক টেবিলে বসেছিলাম। বসে এদিকে অনেকদিন পরে কিন্তু গ্রামের বাড়ির রান্না খেলাম। আর সত্যি বলতে কি গ্রামের বাড়ির রান্না খেতে অনেকটাই সুস্বাদু লাগে। আর অন্যদিকে কিন্তু দাদারা সবাই বসে পড়েছে খেতে। এদিকে রুম্পি আর আন্টিও একলগে আমাদের সাথেই বসে পড়েছে খেতে। তারপর কিন্তু আমরা নতুন বউয়ের রুমে গিয়ে একটু ফটোশ্যুট আর একটু ভিডিও শ্যুট করে নিলাম। তারপর আমরা চলে যাব বাড়ি। আর রাস্তাটা কিন্তু অনেকটা অন্ধকার ছিল, আমার খুব বেশি ভয় করছিল। তো চলো আমরা যাই বাড়ি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে নতুন ভিডিও পাবে কী করে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা যারা ফেসবুকতে দেখছো পেজটাকে ফলো করে দাও। টাটা।